করার নিজে বা কোনো দালাল দিয়ে অথবা ইঙ্গিতে, মানে ডাইরেক্ট বলে না কিন্তু ইঙ্গিত টিঙ্গিত দিয়ে বোঝানো, এমন কোন রেকর্ড আছে কিনা? আমি আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারবো পুরো বাংলাদেশ খুঁজে আমার কোনো রেকর্ড তো দেখাতে পারবেন না ইনশাআল্লাহ। হ্যাঁ, বাকি আমি একটা ব্যাপারে কঠোর, সেটা হলো যে ওয়াদা ঠিক রাখতে হবে, কথা ঠিক রাখতে হবে। আমি আমার জায়গায় সব ঠিক রাখবো, তুমিও তোমার জায়গায় ঠিক থাকবে। যেমন আমাকে টাইম দিলেন ফজরের পরে বয়ান, বাংলাদেশে আমি দিলে ফজরের পরে বয়ান করি, কারণ যেখানে সারা রাত ব্যাপী মাহফিল হয় ফজর পর আখেরি বয়ান হয়ে দেওয়া হয়ে যায়। তা আমাকে টাইম দিবেন ফজরের পরে বয়ান, আমি ইনশাআল্লাহ ফজরের আগে গিয়ে বা তাহাজ্জুদের সময় বসে থাকবো। চেষ্টা করি আমি আগে গিয়ে বসে থাকার, যদি না রাস্তায় যানজট হয়। কিন্তু আমাকে টাইম দিবেন ফজরের পর, যাওয়ার পরে জিম্মি করে আটকে রাখবেন, কারণ ঢুকলাম তো ঢুকলাম, এবার তো আপনার অধীনে আমি, ব্ল্যাকমেল করে আটকে রাখবেন, তারপর বলবেন বয়ান হবে আসরের পরে। এটা আমি কিছুতেই সহ্য করি না, এটা আমার তবিয়ত বিরোধী। আমার তবিয়ত মানে এটা পিতৃপুরুষ থেকে পাওয়া তবিয়ত, যে সময়ের ব্যাপারে সচেতন। সেটা হলো নিজের দিক থেকে নিজের সময় ঠিক রাখবেন আর অন্যের দিক থেকে অন্য সময় ঠিক রাখবেন। যার কারণে আমার কোনো মাহফিলে যদি দেরিও হয়, এটা চোখ বন্ধ করে বলতে পারবেন হয়তো রাস্তায় কোনো যানজট, কোনো দুর্ঘটনা, বাংলাদেশের রাস্তার খবর কে না জানে, কিন্তু অধিকাংশ মাহফিলের মধ্যে এই তথ্যটাই পাবেন যে সময়ের আগে গিয়ে উপস্থিত হয়েছি, হ্যাঁ বসে হয়তো চা খেয়েছি বা অন্যান্য কিছু করেছি। যেই মাহফিল সম্পর্কে প্রশ্ন করেছে, সেখানে ওই দিন আমার মূল মাহফিল ছিল আপনাদের বাহুবলে, দুটো মাহফিল ছিল, একটা পুটিজুরি মাদ্রাসায় আর আরেকটা কি যেন এলাকা রাঘবপুর, রাঘবপুরের মধ্যে দুটো মাহফিল। এর মধ্যে পুটিজুরিতে হলো বাদশা বয়ান, রাঘবপুর হলো আখরি বয়ান। তো যে মাহফিল নিয়ে প্রশ্ন করেছে চুনারুঘাটে, এই মাহফিলের সব উদ্যোগ এবং বক্তা দাওয়াত দেওয়া আগে কমপ্লিট। আমাকে যখন পোস্টার পাঠায় তখনই পোস্টারের মধ্যে সব বক্তার নাম লেখা আছে। আমাকে অনুরোধ জানিয়েছে যে যেহেতু আপনার কাছে মাহফিল, বাহুবল চুনারুঘাট তো দূর না, তাহলে আপনি বাহুবল যেহেতু আসবেনই আর আমাদের মাহফিল দিন রাত মিলে একটা সময় দিয়ে যান, অল্প পারেন বেশি পারেন একটা সময় দিয়ে যান। আমিও চিন্তা করলাম বিশেষ করে হারুন সাহেবের নাম দেখি, কারণ কিছু নাম এমন আছে, এই নামগুলো যদি আমি কোনো পোস্টারে দেখি দাওয়াত নেওয়ার ক্ষেত্রে আর এদিক সেদিকে কোনো তাহকিকও করি না, রাস্তা কেমন, এলাকা কেমন, কারা দাওয়াত দিচ্ছে ইত্যাদি ইত্যাদি দেখি না, বরং নামগুলো থাকলে সাধারণত যদি আমার ওজন না থাকে আমি হ্যাঁ বলে দিই। তো দেখলাম হারুন সাহেব আছেন, আমি বললাম ঠিক আছে তাহলে যাতায়াতের পথে সময় দিয়ে যাবো, তাহলে বাদ আসর দিব ইনশাআল্লাহ, মাগরিবের পূর্বে আমি যদি ফারেক হই তাহলে এশার আগে গিয়ে পৌঁছে গেলাম, আর এশার আগে পৌঁছলে পটিজুরি মাদ্রাসায় চা নাস্তা খেয়ে বয়ানে উঠলাম, শেষ করে রাঘবপুর আসানি শেষে গেলাম। এখন যেদিনের ঘটনা তার আগের দুই দিন আমার মাহফিল ছিল মৌলভীবাজার জেলায়। তো আমি মৌলভীবাজারে ছিলাম, মৌলভীবাজার জামিয়া রহমানি একটা মাদ্রাসা আছে, তাহলে হাদিস মাদ্রাসা, সেখানে আমি হাদিসের কিতাবও পড়াই, প্রতি মাসে দুই দিন পড়ানোর কথা। তো যে দুদিন মৌলভীবাজার মাহফিল ছিল ছিলামও মাদ্রাসায়, সারাদিন সবক পড়িয়েছে আলহামদুলিল্লাহ। জিজ্ঞাসা করলে জানতে পারবেন আসরের পরেও সবক পড়ে, আলহামদুলিল্লাহ আসরের পরেও সবক পড়ে। তো এখন যেদিনের কথা, তো আমি তো জানি বাদ আসর মাহফিল আর রাতে দুইটা হলো বাহুবল, কিন্তু ওই দিন হঠাৎ বৃষ্টি হলো, সকাল থেকে প্রচুর বৃষ্টি, বাহুবলের দুইটা মাহফিল ক্যান্সেল হলো। প্রথমে পুটিজুরির মাহফিল ক্যান্সেল হলো, এরা জানালো যে হুজুর মাহফিল করা সম্ভব না। তো আমার সফর সঙ্গে যে আছে সে জানার পর ওই চুনারুঘাটওয়ালাদেরকে বললো, যেহেতু পুটিজুরি মাহফিল হবে না, তাহলে আগে গিয়ে আসরের পর আপনাদেরটা করে দশটার সময় রাঘবপুর করার তো দরকার নেই, বিশাল গ্যাপ, মাঝখানে তো বসে বসে শুধু শুধু টাইম পাস করে লাভ নাই, তাহলে আপনাদেরটা আমরা এসার পরে করি আর রাঘবপুর গিয়ে লাস্টেরটা করবো। কিছুক্ষণ পর রাঘবপুর থেকে কল দিল, আমাদের মাহফিল হবে না, এত বৃষ্টি, রাস্তাঘাটও শেষ, আসা সম্ভব না। এবার আমাকে জিজ্ঞাসা করলো যে এখন কি করা যায়, এখন তো আর লাস্ট বয়ানের কোনো অপশন নেই। আমি বললাম তাহলে বলে দেন যে আর দেরি না করে বাদ মাগরিব বয়ান করে ফেলে চুনারুঘাটে, এরপর রওনা করি, তাহলে মোটামুটি রাত থাকতে থাকতে আমার গন্তব্যে পৌঁছে যাবে। আমার তো বাসা কোথায় জানিনি, মানে যেতে বিশাল টাইম লাগে, তো রাত থাকতে থাকতে যদি পৌঁছতে পারি তাহলে পরের দিন কিছু কাজও ছিল আসানির সাথে করা যাবে। তো তাদেরকে জানালো যে মাগরিবের পর আমরা বয়ান করবো, তারাও বললো হ্যাঁ আসেন বয়ান করবেন। এমনকি জামিয়া রহমানিয়ায় আমি সবক পড়িয়ে খাবারই খেয়েছি আসরের নামাজের আগ দিয়ে, আসরের আগ দিয়ে খাবার খেয়ে আসরের পর কল দিয়েছে, আমরা কি এখন রওনা করবো? যদি বলতো না রওনা করেন না, তাহলে আমি আসরের পর সবকে বসতাম। দাওরায়ে হাদিসে আমার দুই পারা নেশাব, উনত্রিশ পারা তিরিশ পারা, এখন বিশাল নেশাব আমার বাকি আছে, আরো কয়েক পৃষ্ঠা পড়িয়ে আসতে বললে আমার লাভ। তারা বললো না সব ঠিক আছে, আপনারা চলে আসেন, মাগরিব পরে আপনারা স্টেজে উঠবেন। তো মৌলভীবাজার থেকে চুনারুঘাট আসতে আর কতক্ষণ লাগে? আমরা মাগরিবের নামাজ পড়েছি শামসুল উলুম মাদ্রাসায় এসে মাগরিবের নামাজ, সেখানে উস্তাদদের থেকে জিজ্ঞাসা করে জানতে পারলাম। নামাজের পর অফিস রুমে বসালো মাদ্রাসা শাইখুল হাদিস সাহেব, মুহাদ্দিস সাহেব, আরো অনেক হুজুররা আছেন। এবার দায়িত্বশীল দু একজন আসলো, এসে তারা কথা শুরু করলো। তো এখন আগে মাদ্রাসায় ঢোকানোর আগে আমি জিজ্ঞাসা করেছিলাম এই আসাদকে, আমার সফর সঙ্গী, যে মাদ্রাসায় নিচ্ছেন কেন, মাহফিল তো মাদ্রাসায় না, মাহফিল তো হলো সেই হলরুম আছে, কনফারেন্স রুম, মাদ্রাসা কেন নিচ্ছেন? বললো ওনারা জানিয়েছেন যে নাস্তার ব্যবস্থা করেছেন মাদ্রাসায়, মেহমানদারি করিয়ে নামাজ পড়বেন, নাস্তা খেয়ে স্টেজে উঠে যাবেন। আমি বললাম ঠিক আছে, তাহলে ঠান্ডা মাথায় নামাজটা পড়ি, নাস্তা খেলাম কি খেলাম না বড় বিষয় না, নামাজ পড়লাম। এখন সামনে একটা রংচা দিল, বিস্কুট দিল। এখন এসে ওনারা বসে বলতে শুরু করলেন, হুজুর আপনি যদি বয়ান করেন তাহলে লোক থাকবে না। আমি বললাম আল্লাহ, এটা কেমন কথা, লোক থাকবে কি থাকবে না এটা দেখা তো আমার দায়িত্ব না, আপনারা মাহফিলের শিডিউল যখন করেছেন তখনই তো এভাবে মাথায় রেখেই দেওয়া। বললো না, হারুন রেজা সাহেব লাস্টে ছিলেন, উনি তো এখন আসবেন না, তো আপনি চলে গেলে তো আর বাইরে কোনো বক্তা থাকেই না। বললাম ঠিক আছে, আপনাদের যুক্তি হারুন রেজা সাহেব আসবেন না, কিন্তু ওটার দায়িত্ব আমার না, উনি নাকি ট্রেন মিস করেছেন, তো যদি এমন হয়েও থাকে, আমি জানি না বাস্তবতা কি, তো সেটার দায় তো আমার না। কারণ এমন খবরও একজন আমাকে দিয়েছে, সত্য মিথ্যা জানি না, যে হুজুরকে নাকি দাওয়াতি দেওয়া হয়নি, রাঘবপুরের দাওয়াত ছিল কিন্তু এটা দাওয়াতি নাকি দেওয়া হয়নি, রাঘবপুরের কমিটি আমাকে বলেছে এটা। তো এখন সব মিলে সন্দেহ। আমি বললাম না, আমাকে যেটা কথা বলেছেন এটাই রক্ষা করেন, না হলে আনলেন কেন? এখন আসার আগেই বলতেন, আমি সবক পড়াতাম, মাগরিবের পর রওনা করলে আমি এসে এখানে এসে পড়তে পারি, এসার পর বয়ান করতে আমার আপত্তি নেই, কিন্তু আনার পর আমি এখন বসে বসে কি হৃদয় টাইম লস করবো? এখন বললো না আসলে তো এই সেই বহুত কথা। তো এবার আমাকে যখন চূড়ান্ত ভাবে ধরলো, এখন এতগুলো হুজুরকে সামনে রেখে শাইখুল হাদিস মুহাদ্দিস দাড়ি পাকা মুরব্বীরা এখন বলতেছে যে ওনাদের প্রতি অন্তত একটু সম্মান দেখিয়ে আপনি কথাটা রাখবেন না। বললাম ঠিক আছে, তাহলে আমি আমিও খুশি থাকি, আপনিও খুশি থাকেন। সেটা হলো কাউকে স্টেজে এখনই উঠিয়ে দেন, উনি বিশ মিনিট আধা ঘন্টা অল্প সময় বয়ান করুন, এছাড়া একটু পিছিয়ে দেন। এছাড়া আপনারা যেহেতু সেমিনার হলরুমের মধ্যে করছেন, বাইরের মাইক বন্ধ রেখে চলতে থাক, আর তারপর এসে নামাজ হলরুমের মধ্যেই পড়বেন। এটা আধা ঘন্টা এক ঘন্টা পিছিয়ে দিলে কোনো সমস্যা নেই, কারণ নামাজও কাজা হবে না, সেখানে তারা নামাজ পড়বে। আমার সাথে লাস্ট পর্যন্ত কথা ছিল এটা, কিন্তু পরবর্তীতে আমাকে মাদ্রাসার দুই তলায় নিয়ে গেল এক রুমে, আর ওদিকে ওনাকে উঠিয়ে দিল কামরুল ইসলাম অলিপুরি ভাই, স্থানীয় আমাদের অলিপুরি সাহেবের ছেলে, আমাদের বন্ধু মানুষ, ওনাকে উঠিয়ে দিল। উনি নাকি এসে পর্যন্ত বয়ান করবেন। ওদিকে আদানো হচ্ছে যে আমি এসার পরে বয়ানে উঠবো এবং আমার পরে আরেকজন শুধু দোয়া করে দিবেন, ব্যাস এভাবে। অথচ এটার ব্যাপারে আমার কোনো মত নেওয়া হয়নি, আমি এটা জানিও না, কিন্তু ওদিকে এভাবে প্রচার করে দেওয়া হলো। আমার তবিয়ত এই লাইনে একটু মুশকিল, যে আমাকে এখানে এনে কেন বসিয়ে রাখবেন আপনি? হ্যাঁ আপনার ওজোর থাকতে পারে বুঝলাম, কিন্তু এটা আগে জানালে আমি সবক পড়াতে পারতাম, কিন্তু এখানে বসে আমি কি করবো? এক একজন আসবে হাই হ্যালো হাই হ্যালো করতে করতে, আর সবচাইতে বিরক্তকর সেলফি তোলা, সবচাইতে বিরক্তকর সেলফি তোলা না করলে আরে হুজুরের দেখেছি অমুকের সাথে ছবি আছে, ছবি কে কোন ভাগে তোলে আমরা তো জানিও না, অমুকের সাথে আছে আমার সাথে তুললো না, এই হুজুরটা ভালো না। আবার যদি মানে হ্যাঁ বলি তাও সমস্যা, না বলি তাও সমস্যা, ধর্মীয় দৃষ্টিকোণ সমস্যা, আর বাস্তবিক দৃষ্টিকোণ থেকে আরো সমস্যা। আবার রুমের মধ্যে প্রচন্ড গরম, আমারও তখন প্রেশারের সমস্যা ছিল দুই দিন পর্যন্ত, এখনো হালকা পাতলা আছে। রুমের মধ্যে প্রচন্ড গরম, সব মিলিয়ে আমার ধৈর্য কুলাচ্ছিল না। ওদিকে আবার রাঘবপুররা জোরাজোরি করছে, হুজুর আপনার ওখানে বয়ান শেষ করে আসতে হবে, খাওয়া দাওয়াটা আমাদের এখানে করতে হবে, মাহফিল তো হয় নাই, কিন্তু খাবার এখানে রান্না হয়ে গিয়েছে, খাবারটা খাবেন, আমরা একটু দোয়া নিব, এরপর আপনি চলে যাবেন। তোদের সাথে আমার কয়েক বছরের মহব্বত, ওই এলাকায় আমি কয়েক বছর থেকে মাহফিল করি, তো এখন আবার যদি এখানে বয়ান উঠে দেরিতে, আবার উল্টা রাঘবপুর গিয়ে খাওয়া দাওয়া করে আমি ঢাকা যেতে চাই, সুবহানাল্লাহ, তাইলে তো আমার ফজর নামাজ মাঝপথেই পড়া লাগবে। আর মাঝে মধ্যে ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডের ভৈরবে এমন জ্যাম পড়ে, রাত রাত মতো মতো এখানে কাটবে। তো আমি ওদেরকে বললাম তাহলে এক কাজ করি, কোথায় টাইম লস না করে রাঘবপুর যাই, রাঘবপুর গিয়ে সেখানে নাস্তা করি, নাস্তা করে তারপর কি করা যায় পরেরটা পরে দেখি। তো এখন ওই সময় এখান থেকে বের হয়ে আসলাম। বের হওয়ার সময়ও কমিটির কারোর সাথে আমার দেখা হয়নি এবং কেউ আমার এটা জিজ্ঞাসাও করে নাই যে হুজুর আপনি আসবেন কিনা বা কখন আসবেন, কয়টার সময় আসবেন, কোনো কথা হয়নি। মাদ্রাসার উস্তাদরা ছিলেন, নাজিম সাহেব আমরা জিজ্ঞাসা করলেন হুজুর কই যান? বললাম বাহুবল যেখানে দাওয়াত ছিল সেখানে যাচ্ছি, তো যাই খাওয়া দাওয়া করি, ব্যাস এভাবে বের হয়ে আসলাম। এখন এদিকে আসার পরে এরাও ধরলো যে হুজুর মাহফিল তো হয়নি, আমরা কয়েকজন রুমে আছি, একটু কথাবার্তা বলি বা একটু নসিহত টসিহত করেন। তো রাঘবপুর নাস্তা করতে করতে নসিহত করতে করতে ওদিক থেকে বারবার মেসেজ দিচ্ছে মাহফিল তো শেষ হয়ে যাচ্ছে, আপনারা কোথায়, জলদি আসতে হবে, এই সেই।
আমি বললাম তাহলে বলেন যে শেষই করে দেখ, যেহেতু তারা এদেরও তারা আর এত তাড়াতাড়ি যাওয়া সম্ভব না চুনারুঘাট, তাহলে ঠিক আছে না করে দেন, তারা শেষ করে ফেলুক। শেষ হয়ে গেল, সব স্বাভাবিক। এরপর দেখি কমিটিও চুপ, আমিও চুপ, মাঝখানে কোন কোন ছেলেপেলে যুদ্ধ লাগিয়ে দিয়েছে, আমি নাকি ওয়াদা দিয়ে ওয়াদা রাখি নাই, আমি নাকি গাদ্দারি করেছি, আমি নাকি প্রতারণা করেছি, বহুত রকম কথাবার্তা। তা আমি কি করেছি না করেছি সেটা তো আল্লাহ জানবেন। এমনকি যে ছেলেগুলো লিখেছে ওদেরকে আমি নিজে এই মন্তব্য করেছি যে আমি বিচার আল্লাহর হাওলা করে দিলাম, আমি যদি এখানে কোন রকম প্রতারণা করে থাকি, যেটা আমার অতীত ইতিহাসেই নাই, আমি যদি করে থাকি আল্লাহ আমার ধ্বংস করুক, আর যদি আপনারা মিথ্যা প্রচারণা করেন আল্লাহ আপনাদের হেদায়েত দেখ। স্পষ্ট বলেছি, এরপর তো বলার কিছু থাকে না, কিন্তু তারপরও তারপরও চলতে থাকলো। অবশেষে কষ্টই পেলাম, কমিটির কারণে কষ্ট পাইনি, কারণ কমিটি এতটুকু করেছে যে কথা দিয়ে কথা রাখেনি, অন্যরকম প্রচার করেছে, এবং তারা ওই ভয়েস রেকর্ড উল্টাপাল্টা প্রচার করেছে যে এই যে আসাদের সাথে আগে কথা হয়েছে বাদশা বয়ান করবে, সেটা তো রওনা দেওয়ারও আগে, বহুত আগের কথা, ওটাকে চালিয়েছে যে আমরা নাকি চূড়ান্তভাবে ওয়াদা দিয়েছি বাদশা বয়ান করবো। এই প্রতারণা তারা করেছে, এটা সত্য, কিন্তু চূড়ান্তভাবে আমরাই ভিকটিম, আমরাই মাজলুম, আবার আমরাই অপবাদের শিকার। তো যাই হোক, যে যেভাবে করে শান্তি পায়। লাস্টে আমি ঘোষণা দিয়েছিলাম চুনারুঘাটে যাব না, আগামী রমজান পর্যন্ত অন্তত চুনারুঘাটেই যাব না, কারণ কুফাবাসীর মতো আচরণ করলে দিল তো আসলে মানে না। আর আমরা আলহামদুলিল্লাহ কোনো জায়গায় মুখাপেক্ষী না, যে জায়গায় যেতেই হবে। আর চুনারুঘাটের মানুষকে আমি মহাব্বত করি, জান প্রাণ দিয়ে মহাব্বত করি। তো এখন তাদের ব্যাপারে আমি বলেছি যে আপনার আশপাশে বহুত মাহফিল আছে, আসবেন, শরীক হবেন, দেখা সাক্ষাৎ হবে, সমস্যা নেই। কিন্তু আবার মুরব্বীরা, বাংলাদেশের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ কয়েকজন আলেম, নাম টানার দরকার নেই, ওনারা আবার কিছু বিষয়টা অন্য নজরও নিয়েছেন। আমাকেও বলেছেন চুনারুঘাট তাফসীর মাহফিলও ছিল, যেটা সাত দিন ব্যাপী খুব প্রসিদ্ধ তাফসীর হয়, যে দাওয়াতগুলো আপনি এখন ক্যান্সেল করবেন না, এটা ঠিক হবে না, এটা অন্যরকম হয়ে যাবে। অবশ্যই আমি বললাম যে আপনারা যদি বলেন তাহলে মুরব্বীর উপরে কথা বলার মতো হিম্মত এবং যোগ্যতা আমার নেই, তবে আমার দিলে কষ্টটা থাকবে আর কি। এই তো প্রশ্ন করেছেন বলে আমি বললাম, না হলে এরকম সাফাই গাওয়া বা জবাবদিহি কৈফিয়ত করা এটা আসলে আমার তবিয়তে পছন্দ না। তো সবাই দুরূদ শরীফ পাঠ করি।